লক্ষ্যটা মাত্র একশো একানব্বই রানের। শারজার এ মাঠে ব্যাটিং করা কষ্টকর হলেও ওয়ানডে ম্যাচে এমন রান তাড়া করাটা খুবই সহজ ব্যাপার। কিন্তু টাইগার ব্যাটাররা যা করলেন সেটা রীতিমতো ভয়াবহ কাণ্ড। তাদের তাড়াহুড়ো দেখে মনে হচ্ছিল যেন চারশো রান চেস করতে নেমেছেন। উইকেট ধরে খেলার বদলে একের পর এক বাজে শট সিলেকশন করে আফগান বোলারদের উইকেট বিলিয়ে দিয়ে এসেছেন সাইফ, হৃদয়, মিরাজরা। এদিন বনের বাঘের চেয়ে মনের বাঘই যেন বেশি কাবু করেছিল টাইগার ব্যাটারদের। রশিদ খানের সাধারণ বলেও উইকেট বিলিয়ে দিয়ে আসাটা এক প্রকার মেন্টাল ট্রমাই বটে। একাশি রানের এই লজ্জার হারে শুধু সিরিজই হারায়নি, বরং ফিকে হয়ে গেছে টাইগারদের দু বিশ্বকাপে সরাসরি খেলার স্বপ্নটাও। লক্ষ্যমাত্র একশো একানব্বই রান। ধীরস্থিরভাবে খেলে খুব সহজে ম্যাচটা বের করে আনা যেত, কিন্তু টাইগার ব্যাটারদের অস্থির ভাব সেটা আর হতে দিল কই। ম্যাচের শুরুতে আজমান বোলার আজমতুল্লাহ ওমরজাইয়ের বলে বারবার বিট হচ্ছিলেন ওপেনার তানজিদ তামিম। প্রথম ম্যাচের মতো এ ম্যাচেও তিনি ছিলেন পুরোপুরি ব্যর্থ। ইনিংসের প্রথম ওভারেই বশির আহমেদের হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন তামিম। এদিন সুবিধা করতে পারেননি নাজমুল শান্ত। অপ্রয়োজনীয় দুই রান নিতে গিয়ে রান আউটের ফাঁদে কাটা পড়েন তিনি। টি টোয়েন্টি খেলে খেলে অস্থির ভাবটা যেন জেগে বসেছে সাইফ হাসানের উপর। না হয় টানা দুই বলে এক চার এক ছয় হাঁকানোর পরেও কেউ কি বাউন্সার বলে অমন আপারকাট খেলতে যায়? দলের বিপদে এদিন হাল ধরতে পারেননি অধিনায়ক মেহেদী মিরাজও। তিনিও ফিরে গেছেন মাত্র চার রান করে। মাত্র পঞ্চাশ রানেই প্রথম সারির চারজন ব্যাটারকে হারিয়ে ব্যাকফুটে চলে যায় বাংলাদেশ। শুরুর সকল ধাক্কা সামাল দেওয়ার হাল ধরেন তাওহিদ হৃদয় এবং জাকির আলী অনিক। তবে তাদের উনত্রিশ রানের জুটি ভাঙেন রশিদ খান। এ উইকেট পতনের পেছনে রশিদের চেয়ে হৃদয়ের ভূমিকাই বেশি। রশিদ খানের গুগলি বলে অপ্রয়োজনীয় সুইফট খেলতে গিয়ে বোল্ড হন হৃদয়। বেশিক্ষণ টিকে থাকতে পারেননি নুরুল হাসান সোহানও। তিনিও করেন জাকের আলীর মতো একই ভুল। একই ধরনের শট খেলতে গিয়ে শুধু উইকেটই বিলিয়ে দেননি, বিলিয়ে দিয়েছেন সিরিজের সমতা ফেরানোর স্বপ্নটাও। সোহানকে আউট করার পরের বলেই তানজিম সাকিবের উইকেটটা তুলে নেন রশিদ। এই আফগান ম্যাজিকম্যানের সামনে সুযোগ আসে হ্যাট্রিক করার। সে সুযোগটা তিনি প্রায় কাজেও লাগিয়ে ফেলেছিলেন। তবে আম্পায়ারের দেওয়া আউটের সিদ্ধান্তকে রিভিউ করে বেঁচে যান রিশাদ হোসাইন। তবে তাতে খুব বেশি লাভ হয়নি। এর ঠিক পরের ওভারেই বাংলাদেশের শেষ ভরসা জাকের আলী অনিকও ফিরে গেলে সেখানে শেষ হয়ে যায় সিরিজের সমতা ফেরানোর স্বপ্ন। শেষমেশ আঠাশ দশমিক তিন ওভারে মাত্র একশো নয় রানেই অল আউট হয়ে যায় মেহেদী মিরাজের দল। আফগানদের বিরুদ্ধে এটাই টাইগারদের সর্বনিম্ন রানের ইনিংস। মাত্র সতেরো রানে পাঁচ উইকেট দিয়ে টাইগারদের বিপক্ষে টানা তিন ওয়ানডে সিরিজ জয়ের কাণ্ডারি হলেন লেগ স্পিনার রশিদ খান। আফগানদের বিপক্ষে এই লজ্জার সিরিজ হারে বিশ্বকাপে সরাসরি খেলার স্বপ্ন মাটি হয়ে গেল টাইগারদের। এর আগে টস জিতে ব্যাটিংয়ে নামা আফগানিস্তানের শুরুটা ভালো হয়নি। তানজিম সাকিবের শর্ট ডেলিভারিতে পুল করতে গিয়ে দ্রুতই ফেরেন রহমানুল্লাহ গুরবাজ। তিনে নেমে সুবিধা করতে পারেননি সেদিকুল্লাহ আতালও। তানভীর ইসলামের ঝুলিয়ে দেওয়া ডেলিভারিতে উড়িয়ে মারতে গিয়ে লঙ্ঘনে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। তবে ইব্রাহিম জাদরানের সাথে জুটি করে দলের সংগ্রহ এগিয়ে নেওয়ার চেষ্টা করেন রহমত শাহ। তবে ব্যক্তিগত নয় রানের মাথায় কাফ ইঞ্জুরিতে পড়ে মাঠ ছাড়তে হয় তাকেও। ব্যাটিংয়ে নেমে সুবিধা করতে পারেননি অধিনায়ক হাসমতুল্লাহ। মিরাজের দুর্দান্ত এক ডেলিভারিতে বোল্ড হয়েছেন তিনি। বেশিক্ষণ টিকতে পারেননি আগের ম্যাচের সুপারস্টার ওমর চাই। লেগ স্পিনার রিশাদের অফ স্ট্যাম্পের বাইরে টার্ন করা লেংথ ডেলিভারিতে আউটসাইড এজ হয়ে স্লিপে তানজিদের হাতে ক্যাচ দিয়েছেন। উনআশি রানে চার উইকেট হারানো আফগানদের হাল ধরেন নবী ও ইব্রাহিম। কার্যকরী ব্যাটিংয়ে হাফ সেঞ্চুরি তুলে নিয়ে আফগানদের ট্র্যাকে রাখেন জাদরান। ভালো শুরু পেয়েও বাইশ রানে ফিরতে হয় নবীকে। শেষের দিকে খারোটের তেরো ও গাজানফারের বাইশ রানে একশো নব্বই রানের পুঁজি পায় স্বাগতিকরা। বাংলাদেশের হয়ে মিরাজ তিনটি এবং রিশাদ ও তানজিম নেন দুইটি করে উইকেট।